এবার গ্রামে গিয়ে আমাদের পাশের বাসার এক চাচির মুরগির খোপ থেকে বড় মুরগিটা বেচে ঢাকায় নিয়ে আসলাম। কিন্তু নিজের হাতে যতই ভালো মন্দ রান্না করি না কেন, মন চায় অন্য কেউ রান্না করে দেখ, সেটা একটু খাই। কিন্তু কে রান্না করে দেবে? তাই আমি আর আমার বান্ধবী দুইজনে মিলে দুপুরবেলা জম্বেশ করে খেয়েছি ভর্তা ভাত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আসলে গ্রামের যে কোনো জিনিসই কিন্তু ভালো লাগে, ঢাকায় সবই পাওয়া যায়, কিন্তু গ্রাম জিনিসটাই মনে হয় আমাদের আত্মার সাথে মিশে আছে, তাই না? সেজন্য সবই ভালো লাগে। কিন্তু গ্রামের মানুষরাই কিন্তু এখন আর দেশি হাঁস মুরগি খুব কমই খায়, তারাও আমাদের মতোই ফার্মের হাঁস মুরগি অভাব নাই। আসলে গ্রাম এখন আর গ্রাম নেই, গ্রামও শহর। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি একটা দেশি মুরগি রান্না করব। এটাকে আমরা বলি মোরগ, বা আমাদের গ্রামের ভাষায় বলে রাবা মুরগি। রাবা মানে মোরগকে বলে রাবা। তো যাই হোক, তো কাকির ছেলে অনেকগুলো মানে হাঁস মুরগি বিক্রি করে ফেলবে। তো কাকি বললো যে তুমি যদি নাও তাহলে বেছে তুমি নিয়ে এসো, যেটা ভালো লাগে সেটা। তো রাতের বেলা আমি আর আম্মু সহকারে গেছি, কারণ আমি এত কিছু বুঝি কম। তো সেখানে আমার আম্মু বেছে টেছে বড় একটা মুরগি নিল। আর আম্মু বললো যে তুই আমাদের বাসায় তো বড় বড় মুরগি খাইতেছিস, তাহলে হাঁস নিয়ে মুরগি নেওয়া দরকার নেই। তো একটাই নিলাম, আর ওইদিকে হাঁস নিয়েছিলাম। তো আপনাদের সাথে তো শেয়ার করেছি। এবার বাড়ি থেকে আসার সময় বেশ অনেকগুলো হাঁস এনেছিলাম, তো সবগুলাই খাওয়া শেষ, মাত্র একটা হাঁস আছে। তো যাই হোক, এদিকে আপনাদের ভাইও এনেছিল ঢাকা থেকে হাঁস, সেগুলাই খেয়েছি, কিন্তু সেগুলো আর ভিডিও করি না। আসলে হাঁসের ভিডিও আর কত দেবো বলেন তো। আর আমাদের বাসায় এই মানে শীতের সময় এত এত হাঁস মানে খাওয়া হয়। আমি আজকেও একটা অনলাইন অর্ডার করছি, প্রায় 1.5 কেজির উপরে একটা হাঁস, অনেক বড়, একদম দেশি হাঁস। তো যাই হোক, এদিকে হচ্ছে দেশি মুরগিটাকে সুন্দর মতো রান্না করতেছি, যেহেতু বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাব সেক্ষেত্রে একটু তাড়াহুড়ো করে। আর এদিকে হচ্ছে আমি দেশি মুরগি রান্না করব, আর কিছু রান্না করতেছিলাম না, কারণ গতকালকের একটু তরকারি রয়ে গেছে, মানে হাঁস রয়ে গেছিলো। আর এদিকে হচ্ছে চা বসিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে আমার আপাও রুটি বানাচ্ছে, রুটির সাথে ছিল সেদিন আলুর ভাজি, না না সরি, রাজহাঁস ছিল, সে রাজহাঁসটা দিয়েই সবাই রুটি দিয়ে খাওয়া হবে। যেহেতু আমার ভাই চলে যাবে, তো চিন্তা করলাম ও থাকতে থাকতেই মুরগিটা রান্না করে ফেলি। আসলে ওকে ছাড়া কোনো কিছু খেতে ভালো লাগে না, সেজন্য যাই আনি না কেন, যাই থাকুক না কেন রেখে দিই, ও যেদিন আসে সেদিনই রান্না করে আমাদের খাওয়া হয়। তো এদিকে হচ্ছে বরাবরই আপা যখন রুটি সেঁকতে যায় আর আমি ক্যামেরাটা ধরি, রুটিটা ফোলে না, কিন্তু বাদ বাকি রুটিগুলো একদম ফুলকো ফুলকো হয়, কারণ আমাদের আপার হাতের রুটি কিন্তু বেশ ভালোই হয়, একদম ফুলকো ফুলকো, প্লাস পরোটাটা খুব ভালো হয়। তো এই তো আসলে আমরা নিজেরা যতই নিজের হাতে রান্নাবান্না করি না কেন, যত ভালো মন্দ রান্না করি বা সবাই খেয়ে প্রশংসা করুক, দেখবেন আমরা কিন্তু খেয়ে তৃপ্তি পাই না। আমরা যদি কোথাও যাই, কারো বাসায় যাই, মানে যেমনই রান্না করে দেখ না কেন, এত ভালো লাগে খেতে। এই তো আমার এই তো জিরার গুঁড়ি আর আলু দিয়ে একদম নামিয়ে ফেলবো। তবে বেশি একটা মাখা মাখা করবো না, মানে একদম একদম বেশি পাতলাও করবো না, আরও হবে। তো এই তো রান্নাটা করে আমি আবার চলে যাব। আপাকে বলেছিলাম পরে চুলা থেকে নামানোর জন্য, আমার বড় ছেলেকে নিয়ে যাচ্ছি। তো ওইদিকে আবার হচ্ছে মাহিদ সানবির জন্য ড্রেস কিনতে হবে, স্কুলের ড্রেস, যেহেতু ডিসেম্বর মানে জানুয়ারি মাস চলে আসছে, আর এবার একটু একদম বেশি করে ড্রেস কেনা হয়েছে সানবির জন্য। তো মাহিদিকে স্কুলে দিয়ে বাসায় এসে সানবিকে নিয়ে আবারও বের হয়েছি। তো এদিকে দুইটা প্যান্ট, তিনটা শার্ট, মানে ফুল শার্ট একটা আর হাফ শার্ট দুইটা নিয়েছি। তো হয়তো অনেকে বলবেন আপু গরম না আসতে গরমের শার্ট, আসলে একসাথেই কিনে নেওয়া ভালো, কারণ বছরে এই লাস্ট সময়টাই কিন্তু জামাইরা টাকা পয়সা দেয় হাতে বাচ্চাদের সব কিছু কেনার জন্য। তো সানবির জন্য এবার একদম সবই নতুন কেনা হয়েছে, তবে মাহিদির জন্য শুধুমাত্র জুতা কেনা হয়েছে। মাহিদিকে আরও মানে 1-2 মাস পরে কিনে দেবো। চিন্তা করলাম যে ওরা এসএসসি পরীক্ষার আগে আগে নতুন ড্রেস ট্রেস কিনে দেবো, এখন শুধু শুধু কেনার কী লাভ, যাই আছে সেগুলো দিয়ে পড়ুক। আর এইদিকে হচ্ছে সব শেষ, কিন্তু বাসায় এত ভালো মন্দ রান্না থাকা সত্ত্বেও আমার বান্ধবী আর আমি দুই ছেলেকে, মানে ছেলেকে স্কুলে ভর্তি করে দিয়ে বললাম যে চলো ভাবি আমরা কিছু খাই। তো এদিকে চলে আসলাম সূর্যবানুতে, দেখলাম অনেক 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 খাবার, কি খাবো ডিসিশন নিতে পারতেছিলাম না। এরপরে ভর্তা নিলাম, তারপরে এই যে চিংড়ি মাছের মানে মালাইকারিটা এত মজা ছিল, আর সূর্যবানের ডালের কথা আর কি বলবো, খাবারগুলো এত ভালো লাগতেছিল। অনেকবারে সূর্যবানুতে খেয়েছি, তবে চিংড়ি মাছটা কখনো খাই নাই, একদম অনেক অনেক মজা ছিল। তা যাই হোক, দুজনে মিলে তৃপ্তি করে খেয়েছিলাম। খাবার টাবার শেষ করে তারপরে হচ্ছে আবার একটু ফিরনিও নেব। আর এইদিকে হচ্ছে আমার ছেলেরা আমার হাতের ঘ্রাণ শুকিয়ে বলে দিয়েছিল যে আমি আজকে বাইরে খেয়েছিলাম, কারণ ওদেরকে তো নেই নাই আর ওদেরকে বলিও নাই, চুপি চুপি খেয়েছিলাম বান্ধবীর সাথে। তো যাই হোক, এই যে চিংড়ি মাছের ঝোলটা এত মজা ছিল, আমরা দুইজনে তৃপ্তি করে এই ঝোলটা দিয়ে খেয়েছিলাম। আর হাঁসের মাংসটা আমার কাছে তো আহামরি লাগে না, মোটামুটি লেগেছে, তবে ভর্তা, ডাল আর চিংড়িটা ছিল বেস্ট। তো মাঝে মাঝে আসলে এরকম বান্ধবীদের সাথে একটু সময় কাটানোই যায়, বান্ধবীদের না বান্ধবী শুধু একজন। <laughs> এই তো যাই হোক, তো ভিডিওটা কেমন লাগলো আর আমার মতো কারা কারা এরকম করেন মাঝে মাঝে নিজের হাতে রান্না খেতে ভালো না লাগলে এরকম বান্ধবী বা জামাইকে পটায় পাটায় বাইরে গিয়ে খেয়ে আসেন। আর তো ফিরনিটা বেশি একটা ভালো ছিল না, কারণ খারাপও ছিল না, যেহেতু এখন শীতের সময় চাহিদা কম। তো কেমন লাগলো ভিডিওটা? আসসালামু আলাইকুম।